দায়িত্ব গ্রহণ করে নতুন ওসির বার্তা স্পষ্ট। নেশার বিরুদ্ধে অভিযানের অঙ্গ হিসেবে গজারিয়া এলাকায় শনিবার 1,20,000 গাঁজা চারা ধ্বংস করল বিশালগড় থানার পুলিশ। নেতৃত্বে ছিলেন নতুন ওসি বিজয় দাস। জানা যায়, রাজ্য প্রশাসনের নির্দেশে রাজ্যে বিভিন্ন এলাকায় গড়ে উঠে গাঁজা নার্সারি ধ্বংস করার কাজে নেমে পড়েন পুলিশ প্রশাসন। পূর্বে গাঁজা গাছগুলি যখন বড় হয়ে উঠত, তখনই পুলিশ এই গাঁজা গাছ ধ্বংস করতে মাঠে নামত, কিন্তু এখন শুরু থেকে সমস্ত নার্সারি ধ্বংস করে দিচ্ছে পুলিশ। এদিকে গাঁজা কারবারিরা দূর থেকে পুলিশের গাঁজা গাছ ধ্বংস অভিযান রক্তচক্ষু হয়ে তাকিয়ে দেখতে থাকেন।
আজকে সকালে আমাদের কাছে গোপন একটি খবর আসে যে গজারিয়া জিপির আন্ডারে বিজয় নদীর পাড়ে কিছু চারা গাছ, গাঁজার যে চারা গাছ, এগুলা চাষ করা হচ্ছে। তো এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা থানার অন্যান্য অফিসার এবং টিম নিয়ে ওই এলাকাতে যাই, যে ভেরিফাই করি এবং তার সত্যতা আমরা খুঁজে পাই যে অনেকগুলা প্লটে চারা গাছ, গাঁজার চারা গাছ ওখানে আমরা পাই। অ্যাকর্ডিংলি আমরা এগুলি ডেস্ট্রয় করি। প্রায় 15টা প্লটে প্রায় 1,20,000 চারা গাছ আমরা ধ্বংস করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.